হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নিউ ব্লগ নিয়ে। এখানে হচ্ছে গিয়ে সাগুদানা ভিজিয়ে রাখা হয়েছে, 2-3 বার ধুয়ে এখন ভিজিয়ে রেখেছি পানি দিয়ে। আপনারা 2-3 বার পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবেন। আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এইদিকে হচ্ছে গিয়ে চুলাতে আমি পাতিল বসিয়ে দুধ গরম করে নিচ্ছি। যেহেতু আমি গরুর দুধ দিয়ে পায়েস বানাবো, এই তো আমি ভালোভাবে গরুর দুধ গরম করে নিব। আর হচ্ছে গিয়ে ডালচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়েছি। আমার দুধ ভালোভাবে গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা সাগুদানাও দিয়ে দিব। পরিমাণ মতো আমি চিনিও দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। এই তো আমার পরিমাণ মতো চিনি দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পায়েস কার না পছন্দ, সবারই পছন্দ, বড় থেকে ছোটো সবাই পছন্দ করে পায়েস। বেশিরভাগরা ছোটো বাচ্চারাও অনেক পছন্দ করেন পায়েস। এই তো আমি এখানে পায়েস তৈরি করে নিচ্ছি। খুব অল্প সময়ে পায়েস তৈরি করা যায়। আপনারা আপনাদের বাসায় পায়েস তৈরি করে খেতে পারেন, বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ে পায়েস তৈরি করা যায়। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই তো আমার ভিজিয়ে রাখা সাগুদানা এখন দিয়ে দিব। আমার দুধ গরম হয়ে গেছে। এই তো আমার সাগুদানা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নিচ থেকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই তো আমি এতক্ষণ ধরে পায়েসগুলো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই তো এদিকে আমার পায়েস হয়ে গেছে। এখন আমি কিশমিশ দিয়ে দিব। এই যে আমার পায়েস হয়ে গেছে। এই তো আমি কিশমিশও দিয়ে দিলাম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না।